দার্শনিক, পণ্ডিত, গবেষক, ইতিহাসবিদ, রাজনীতিবিদ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সমাজসেবক, জনদরদি, এমন কারো চুল নিয়ে গুলো কিছু মাতাল তার ছিঁড়া পাগলের চুল ছাড়া আর কারো চুল নাই গুলা। আমি চ্যালেঞ্জ করলাম, এখন দাঁড়ায় বল না যে হুজুর আমার এই বিশ্রী চুল এটা কোনো বিবেকবান কোন ভদ্রলোকের চুল। দাঁড়াও, এখন বলো, বলো, এখন যদি প্রমাণ করতে পারো আমি তোমার সামনে 50 বার কানে ধরে বকরি লাগাবো। এই মোবাইলে ভিডিও দেখা, কার মতো জিন্দিগি সাজলা। এত বড় রসুলকে বাদ দিয়া কোন পাগল ছাগলের কাছ থেকে স্টাইল নিল? হ্যাঁ, বেউকুফ বেটা, কি পড়ালেখা করছো? এখনই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান পড়া নিজে অপদার্থ হইয়া রইলা, কিতা করছো? এখনো নিজেরই চিনলা না, আল্লাহ চিনলা না, মনিব চিনলা না। মিয়া কোথেকে আসলাম, কেন আসলাম, কি করছি, কি করা উচিত কিছুই আমি জানি না। এটা কি পড়ালেখা করলো আর কি শিখলো? এতে পড়লো কি, শিখলো কি, এটি খরচ হলো কার পিছনে? বলেন বলেন। বন্ধুর দিকে চাইও না, সামান্য ভালো হইতে দেয় না, সাবধান। তোমার সামান্যটার লোকে চাইলে এই পারত না, ওই অসতে তোমার ভালো হইতে দিবে না। হ্যাঁ হ্যাঁ, ওই তোমার নষ্ট করে দিবে। তোমার চাইতে বড়, তোমার চাইতে দিনদার, তোমার চাইতে ভালো মানুষের দিকে তাকাও, তাইলে জীবনের কিছুটা পাথেয় মিলবে। এক সমান্য হয় না, এটা জরুরি বিষয়। আমি এটা সবসময় বলি, সামান্য নষ্ট করে দেয়। আর আল্লাহকে বাদ দিতে না ভাই। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বান্দা আমার বাদ দিও না, কষ্ট পাইবা, কষ্ট পাইবা। আমি সব সহ্য করতে পারি আমার জাত ও সিফাতের মধ্যে। বান্দা যখন আমারে বাদ দিয়া অন্য কিছুর উপরে ভরসা করে, অন্য কিছুকে বন্ধু বানায়, আল্লাহ বলে বিশ্বাস করো বান্দা, আমি এটা সহ্য করতে পারি না। হ্যাঁ, আপনি দোকান, এই দোকানটাকে এতটা গুরুত্ব দিছে, নামাজ না না হুজুর কাস্টমারের ক্ষতি হয়ে যাবে, ব্যবসার লস এসে যাবে। সিএনজি এটাকে এতটা মানে বুঝে ধরছে, যদি নামাজে যায়। তো আমার একদিন একজনে করছে, হুজুর আমি নামাজ ফিরে আইলেও আমার সিএনজিটা, আমার সিরিয়ালটা 30 টাকা পিছনে যাবে। বুঝছেন না হিসাবটা? ওই সিএনজির একটা কি দেয়, সিরিয়াল দেয় না, স্ট্যান্ডের মধ্যে একজনে কি দেয়, সিরিয়াল দেয়। আর সিরিয়াল পিছনে যাবো নামাজ পড়তে গেলে। তার মানে সিএনজি তোর খোদা, তোর খোদা সিএনজি, তোর খোদা অটো, তোর দোকান তোর খোদা। আপনার খুদের বিদেশের টাকা আপনার খোদা।
এই জন্য সুদে পারো, কিস্তিতে পারো, যেমনে পারো, হারাম। আরে আল্লাহ বলছে সুদ হারাম, রাখো মিয়া, কিস্তি হারাম, আর মিয়া হুজুর মিয়া, আমার টাকা দরকার। আল্লাহর কথা বাদ দেন। এইভাবে গায়রুল্লাহর উপরে নির্ভর করে এরপরে সন্তানকে বিদেশ পাঠাইছে। 3 বছর লাগছে না, 2 বছর লাগছে না, সব আল্লাহর রহমতে বিয়ে কইরা এখন আব্বা বুঝেন তো কি আর এরকম সময় আসেনি, এই সংসারে থাকতে পারে না, শহরে থাকবো, হুজুর পোলাপাইন মানুষ করবো, জিফুত মানুষ করবো, বাপ মারে বাদ দিয়ে এখন জিফুত মানুষ করে। হ্যাঁ, আমরা বুঝি না তার জন্য। আর এখন কি হইলো, আল্লাহরেও হারাইলেন, সন্তানরেও হারাইলেন। কি হলো মকবুল ভাই? এই হলো না, আল্লাহরও হারাইলো, সন্তানরেও হারাইলো। সুদের টাকায় ফুট বিদেশ পাঠাইয়া, কিস্তির টাকা দিয়ে পাঠাইয়া আল্লাহর তো কি হারাইলো। এবার ফুতো গেছে কেমন, ফুতো আগের মতো খবর লয় না, তো এবার ফুতো গেল, খুদাও গেল, আল্লাহ গেল, আপনি কি হলে না? খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা। আজকে এটাই কথা, আল্লাহকে বাদ দিতে নাই। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, হাত জোড় করে বলি, আল্লাহকে বাদ দিতে নাই। আল্লাহই মোমেনের বন্ধু। মোমেনের বন্ধুকে আল্লাহ সব সইতে পারে, আমলের কমতি আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে, কিন্তু আল্লাহর জাতের মধ্যে, আল্লাহর উপরে নির্ভরতার ক্ষেত্রে আল্লাহ বলে আমারে বাদ দিলে আমি আর সহ্য করতে পারি না। আল্লাহ বলেন বান্দা আমি সব মানতে পারি, কিন্তু আমি শিরিক মানি না, আমারে বাদ দিলে আমি মানি না। অন্য কাউকে বন্ধু বানাইবে না, অন্য কিছুর উপরে ভরসা করবে না। ভরসা করতে হবে কার উপরে? বন্ধু বানাবেন কাকে? একটা সুন্দর ঘটনা শুনেন, আমরা শুনছি বড় আলেমদের মুখে। ওই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নাম শুনছেন না? সবাই জানেন। তো ওনার কাছে একদিন এক মহিলা আসছে পর্দার আড়ালে, আইসা বলতেছে, হুজুর আমার একটা ছোট্ট কথা আছে। তো বলতেছে কি বলো? তো ওই মহিলা পর্দার আড়াল থেকে বলতেছে, হুজুর বিশ্বাস করেন আল্লাহ তাআলা আমাকে অনেক বেশি রূপ সৌন্দর্য দান করছে, আমি অনেক সুন্দরী নারী, আমার আল্লাহ যথেষ্ট পরিমাণ রূপ যৌবন সৌন্দর্য দান করছে, শরীয়তের অনুমতি নাই, এই জন্য আপনারে দেখাইলাম না, কিন্তু মুখে বললাম, কিন্তু হুজুর আমি আসছি একটা তদবিরের জন্য। কি তদবির? আমার স্বামী আমার এত যথেষ্ট রূপ সৌন্দর্য থাকার পরেও আমার স্বামী আমারে বাদ দিয়ে অন্য মহিলার দিকে নজর দেয়, সম্পর্ক পরকীয়া, আমি এটা সহ্য করতে পারি না, আপনি আমারে কোনো তদবির থাকতে দেন।
এই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে। হুঁশ আসার পরে ওনার খাদেমরা জিজ্ঞেস করছে, হযরত, মহিলা একটা তদবির চাইল, এই আমনের কি হলো যে আপনি চিৎকার দিয়ে উঠলেন, আপনি কেন বেহুশ হয়ে গেলেন? তখন তিনি বলেন, বাবা শোনো, এই মহিলার এই কথা আমারে বহুত বড় এক সবক দিল। এই মহিলার কথার থেকে আমি বুঝলাম, হায়, এক সাধারণ মহিলা তার স্বামীর মধ্যে আরেকজন শরীক সহ্য করতে পারে না। আমার আল্লাহ এত বড় কায়নাত দিয়ে তার সাথে কেউ শরীক করলে তিনি কেমনে সহ্য করবেন? বুঝেন নাই কথাটা? এত কিছু দিয়া আল্লাহ আমারে পাইলা, যদি আমি সেই আল্লাহর সাথে শরীক করি, আল্লাহ কেমনে সহ্য করবে? তো আমি বেডির কথা থেকে এটা বুঝছি। হ্যাঁ, কারে বাদ দিলেন ভাই? সারাদিনে আল্লাহর নামটা মুখ দিয়ে বাইর হয় না, কত বড় নিকৃষ্ট মুসলমান। সারাটা দিনে 24টা ঘন্টার মধ্যে আল্লাহকে একটা সেজদা দিতে মন চায় না, কত বড় গাদ্দার, কত বড় নিকৃষ্ট এটা, কত বড় অসভ্য, কি আশ্চর্য এটা। এভাবে আল্লাহকে মানুষ বাদ দিয়ে ফেলে এক মুসলমান হইয়া, এক মুমিন হয়ে। এই জন্য এবার মজার কথা হলো, আমি আয়াতের তর্জমা বলবো, আগে শুধু বাংলা এমনি বুঝাই। আল্লাহ তাআলা বলছে, বান্দা শোনো, আমারে বাদ দিয়া যে যাকে বন্ধু বানাইলা সে যেন মাকড়সার মতো। কিসের মতো? আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুর উপরে যে ভরসা করে, বন্ধু বানায়, প্রিয় বানায়, সে যেন একটা মাকড়সা। ওই লোকটা যেন একটা মাকড়সা। কেমন মাকড়সা? যে মাকড়সা একটা বড় যত্ন করে ঘর বানাইল। মাকড়সার ঘর দেখছেন? কথা বলছেন না, বলেন না। মাকড়সা চিনেন? ওই যে হাতির মতো ছোট্ট। এই মাকড়সার জাল মানে মাকড়সার ঘর খুব সুন্দর করে সে বানাইল। তো আল্লাহ তাআলা বলেন, এবার তোমরাই বলো, এই পৃথিবীর মধ্যে যত ঘর আছে তার মধ্যে সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর নাকি? এর চাইতে দুর্বল কোনো ঘর হয় চাচা? না। মাকড়সার ঘর, এটা যদি একটু একটু বাতাস আসে সিরা বিরা পড়ে যাবে। একটা 6 মাসের বাচ্চাও যদি তার হাতাল বিদে পড়ে যাবে, পড়ে যাবে, এত দুর্বল ঘর। আল্লাহ তাআলা বলেন, ঠিক এরকম ভাবে আমি আল্লাহকে বাদ দিয়ে যে বা যারা অন্য কিছুকে বন্ধু বানায়, অন্য কিছুর উপরে ভরসা করে, তারা যেন মাকড়সার মতো, যে একটা ঘর বানাইলো আমারে বাদ দিয়া অন্য কিছুর উপরে। আর মনে রেখো, সামান্য ঝড়ে সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর, আমি আল্লাহরে বাদ দিয়েও সে যাকে ধরলো, এইটাও তার জন্য ঠিক এরকম ক্ষণিকের মধ্যেই অচিরেই অল্প সময়ের ব্যবধানে এটা হারিয়ে যাবে। ওই নেতা না থাকবে না, ওই ঘর থাকবে না, আপনারে রাইখাই, আরে মিয়া আপনার দোকান দোকানের জায়গা রাইখাই ওরা আপনারে কবরে পাঠিয়ে দেবে। আপনার ঘর আপনার ঘরের মধ্যে রাইখাই আপনারে কবরে পাঠিয়ে দেবে।